হ্যাঁ গো, আজ রাত্রিবেলা কী রান্না করলে?
আজকে একদম আমার পছন্দের মতো রান্না করেছি, খুব হালকা একটা সিম্পল রেসিপি করেছি। রোজ তোমাদের পছন্দের মতো করি, আজকে একদম আমার পছন্দের মতো করেছি।
হ্যাঁ, তা করতে পারো, সবাইকে এক একদিন এক একটা পছন্দ রান্না করেছো, ভালোই করেছো।
এই তো দেখো, রুটি আর আলুর দম করেছি।
বাহ, আলু তোমার রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে গো।
বললাম না খুব হালকা করে করেছি, কাঁচা লঙ্কা আদা আর অল্প মশলা দিয়ে করেছি। লাস্টে নামার সময় ঘি গরম মশলা দিয়েছি, ব্যাস, আর কিছু করিনি, খুব হালকা করে করেছি।
হুম, খুব ভালো করেছো।
হ্যাঁ, ও হ্যাঁ, একটু মিষ্টি আছে, এই যে মিষ্টি রেখে দিয়েছি, মিষ্টি খাবে?
হ্যাঁ, রুটির সঙ্গে আলুর দম ভালোই যায়। ও হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মিষ্টি, এই যে এইসব রসমালাই আছে, মিষ্টি আছে, খাবে, নিয়ে যাবে।
বাহ, খুব ভালো। তা আলুর দমের সঙ্গে রুটিটা ভালো যায়, কিন্তু যেন এর সঙ্গে একটু বেশি লুচি পরোটা হলে আর একটু ভালো হতো, কি বলো?
হুম, বয়সটা দেখেছো? তুমি যে রোজ লুচি পরোটা খাবে, বয়সটা দেখেছো? বয়সের সাথে সাথে রোজ খাওয়া ঠিক, এক একদিন হালকা খেতে হয়, শরীরটাও ঠিক থাকবে। আমি আজকে ওই জন্য একদম হালকা করে আলুদম আর রুটি করেছি, মিষ্টি আছে। আবার কে এত সুন্দর খাবার আবার লুচি পরোটা লাগে?
আচ্ছা, ওই ছেলের খাবার কি করলে?
ও এখন খাবে না, ও বলেছে আমি পরে খাবো। আমি ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, তোর খাবারটা ঘরে দিয়ে দিই। তাই খাবারটা ঘরে দিয়ে এসেছি, আর তোমার আমারটা নিয়ে বসে পড়েছি।
ঠিক আছে, খুব ভালো করেছো।
হুম, তো খেয়ে দেখো এবার তো কিরম হয়েছে।
আচ্ছা, তাহলে একটু আলুর দম একটু খেয়ে দেখি একটু কেমন হয়েছে।
হ্যাঁ, আলুর দমটা হয়ে গেছে, রুটি দিয়ে খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
ওহ, দারুণ হয়েছে গো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ তাহলে
দেখি দেখি একটু একটু পরে খেয়ে দেখি।
হুম, কেন পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু আর জিনিস ভালো হয় খেতে।
বাহ, হ্যাঁ গো, খুব ভালো হয়েছে, খুব।
হ্যাঁ ভালো হয়েছে।